রাশিয়ার সুদূর পূর্বাঞ্চলে চুকোটকার ইয়ানরাকিন্নট গ্রামে রয়েছে এক অবিশ্বাস্য তিমি কবরস্থান। এটি চুকোটকার সবচেয়ে বড় তিমি কবরস্থানগুলির মধ্যে একটি। এই জায়গাটির পেছনে রয়েছে এক বেদনাদায়ক ইতিহাস। 1990-এর দশকে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়েছিল, তখন চুকোটকার মানুষেরা অনাহারে মৃত্যুর মুখোমুখি হয়েছিল। খাবার সরবরাহ মাসের পর মাস বন্ধ থাকত। স্থানীয় জনগণকে বাঁচানোর জন্য সরকার সাময়িকভাবে শিল্পভিত্তিক তিমি শিকারের অনুমতি দিয়েছিল। স্টার নামক তিমি শিকারের জাহাজ বছরের পর বছর ধরে শিকার করা তিমির দেহাবশেষ এই উপকূলে জমা করেছে। আজ এখানে বিশাল বিশাল তিমির মাথার খুলি এবং হাড় ছড়িয়ে আছে, যা দেখতে অনেকটা কোনো প্রাচীন দেবতার দেহাবশেষের মতো। কিন্তু এখানে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল চুকচি আদিবাসীদের ঐতিহ্য। তিমির মৃত্যুর পর তারা পবিত্র অনুষ্ঠান করে আত্মাকে শান্তি দেওয়ার চেষ্টা করে। তারা তিমির মাথার খুলিগুলো সোজা করে দাঁড় করিয়ে রাখে, যাতে তিমির আত্মা সমুদ্রের দিকে দেখতে পারে এবং পুনর্জন্মের জন্য নিজের পথ খুঁজে পেতে পারে। এই বিশ্বাস আজও জীবিত। বর্তমানে চুকোটকাতে শুধুমাত্র খাদ্যের উদ্দেশ্যে তিমি এবং ওয়ালরাস শিকারের অনুমতি রয়েছে, কারণ এখনও কখনো কখনো কয়েক মাস ধরে খাবার সরবরাহ আসে না। এই দৃশ্যগুলি বেরিঙ্গিয়া জাতীয় উদ্যানে ধারণ করা হয়েছে, যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং বেঁচে থাকার সংগ্রাম একসাথে মিশে গেছে। এই তিমি কবরস্থান শুধু একটি স্থান নয়, এটি মানুষের টিকে থাকার সংগ্রাম এবং প্রকৃতির সাথে তাদের গভীর সম্পর্কের এক জীবন্ত প্রমাণ।